Hey guys, welcome to back my channel. তো নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো ব্লগটা কি, অবশ্যই ধামাকাদার ব্লগ। ব্লগে দুটো অনুষ্ঠান আছে আজকে আর কালকে দেবো। তো কী কী হতে চলেছে অবশ্যই তোমরা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। তো আমি ইউমোর থেকে মুসেস আর কেক খেলাম, তো কেকটা নিয়ে আসলাম। তো
Long drive,
দেখো আমি একটু লং ড্রাইভে
long drive.
শেষে আমরা সবজির দোকানে চলে আসলাম একটু লং ড্রাইভ করে। তো সবই নেওয়া হয়ে গেছিলো, শুধু লেবুটা বাকি ছিল, তো গন্ধরাজ লেবু নিয়ে চলে আসলাম। এদিকে মা পায়েস করছে, তো চলো পায়েসটা করলো। এই মুসেসটা নিয়ে এসেছি, কালকে আইবুড়ো ভাতে দেবো। আর আজকে রাতে সব সবজিগুলো মা কেটে রাখছে। দেখো দেখো পায়েসটা মা করে রাখলো, কারণ পায়েসটা যদি আগের দিন করে রাখে সে পায়েসটা বলে স্বাদ হয়, তার জন্য। তো চলো আমি নেমে গেলাম। নেমে আমি কোথায় যাচ্ছি বল।
তো বন্ধুরা জানো আমি কোথায় যাচ্ছি? তো এখন কেক কাটতে যাবো, তাই জন্য একটা চকলেট কিনতে যাচ্ছি। আর কালকে তো আইবুড়ো ভাত ব্লগটা দেখতে পাবে, অবশ্যই দেখো। তো চলো জন্মদিনে যাওয়া যাক, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো কিছুটা।
তো বন্ধুরা আমরা চকলেটটা পেলাম না, তার জন্য জন্মদিনে বাচ্চাদের এটাই নেবো, শীতকালে খেলে। তো ব্যাডমিন্টনে চলে আসলাম। তো হ্যাপি বার্থডে দেখতেই পাচ্ছ, চলো দেখো কি হচ্ছে।
হ্যাঁ, আমার ব্লগে দেখতে পাবা।
তো ওর জন্মদিন ক্রিসের, ওর 11 বছর পূর্ণ হলো। তো কেকটাকে সাজাচ্ছে, দেখো কত লোক। আমার হাতে, আমার কোলে দেখো দুটো বাচ্চা।
করে নিয়েছি। দেখো কেকটা দেখাও না, কেকটা দেখো।
अब क्या हुआ, तू भी केक खाएगा?
বন্ধ করো যখন ওকে কোলে নিয়েছি, ও হিংসা করে চলে এসেছে আমার কোলে। কি অবস্থা, ওর উপরে হিংসা করে চলে এসেছে। এটা হচ্ছে বার্থডে বয়, বার্থডে বয়। এই বেলুনটা পুড়ে যাবে। জোকা দাও কাকে।
ধান
ধান আর
ধান
বোলটা দিলে হতো।
কি হলো, কি হলো বুঝলি?
হচ্ছে ওর মা, আর আগে করলো ওটা হচ্ছে ওর কাকি। যাই হোক, ওর মা ওকে আশীর্বাদ করছে, দেখো। তো এখন আশীর্বাদের পালা চলছে, সবাই এক এক করে আশীর্বাদ করবে। তো তোমরা ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। ওর মুখে অনেকটা পায়েস ছিল, তাই বলছিল মাকে যে একটু পরে জলটা হতো, তারপর জলটা খেয়ে নিল। তারপরে চলে গেল আমার মা, ওকে আশীর্বাদ করলো। দেখো এবার আমার মা ওকে পায়েস খাইয়ে দিচ্ছে। এভাবে এই সবাই এক এক করে আশীর্বাদ করে নেবে। তো আমার মা দিয়ে দিল টাকা। তো চলো নেক্সট একটা আন্টি চলে আসলো ওকে আশীর্বাদ করতে।
ওরা একটু মুখে টুকে, ওরা ইয়ার্কি মেরে মুখে টুকারে দিছে, সেই জন্য খচে গেছে।
ওকে মেরেছে, ওকে মেরেছে।
না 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 না, ওই দিছে দেখে।
কি হয়েছে গুড়িয়া?
आपने दीजिएगा चाहिए।
आइए नानी जी, नानी जी की बैठे नानी।
ये आशीर्वाद दे रहे हैं, आशीर्वाद लास्ट में काकी तो दिलो बड़ो है तो आशीर्वाद
आइए।
আমার পাহাড় আমাদের কেক কাটার নিয়ম নেই। আমার মা বলছে একদিন কেক কাটা ছাড়া
তোমার ছবি হয়েছে? ভালো ছবি হয়েছে। তোরা হতো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে হবে। দেখছি কিরকম ভাবে হচ্ছে।
ওর কবে জানি? 7 তারিখ, ফেব্রুয়ারি 7 তারিখ 1 বছর হবে ওর।
ওরা তো বার্থডে চলে এসেছে।
আর কেউ হবে?
এবার কেক কাট।
তো বন্ধুরা আশীর্বাদের পালা কমপ্লিট হলো, আর ওখানে দেখো মুনাই চলে এসেছে। তো চলো এখন কেক কাটার পালা। তো সবাই দেখো এখন তৈরি হয়ে গেছে। তো দেখো ওখানে কেক কাটছে।
Happy birthday to you. Happy birthday dear Krish. Happy birthday to you.
Happy birthday. নানি খেলা, নানি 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 কায় গেল নানি?
दादी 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 दादी।
ওই দেখো
ব্যাস।
गए गए अब।
কি হচ্ছে? পালিয়ে গেল এই মেয়েটা, দেখো পালিয়ে গেল। এই যে দিদা, দিদা, এই যে না, খাও খাও, দিয়ে আইসো, ঠিক আছে?
তো বন্ধুরা এবার কেক কাটা কমপ্লিট হলো।
আমি যাই।
আমার মা আর মোনাই ওরা চলে গেল। তো আমরা কেক নিয়ে ঘরে চলে আসলাম। পরে এসে ওরা খাবার দিয়ে যাবে বলেছিল, অনেকবার বসতে, আমরা বসিনি। তো বন্ধুরা দেখেছি ওরা খাবার দিয়ে গেল, তো আমি রেখে দিলাম কালকে খাবারটা। দেখো ভাত, রাতের খাবার খেয়ে এখন চলো ঘুম পেয়েছে, ঘুমিয়ে নিই, সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো good morning hey guys, welcome to back my channel. তো গুড মর্নিং, আজকে শুরু হলো একটা নিউ ব্লগ। জানি কালকে থেকেই ব্লগটা শুরু হয়েছে। তো আজকে হচ্ছে আমি আমার দিদির ছেলেকে আইবুড়ো ভাত দেবো, তো ওর জন্য প্রথমে আমি আর আমার বর মাংস কিনতে চলে গেলাম। তারপরে দেখো আর পাবদা মাছটা আগেই নেওয়া হয়ে গেছে। যাই হোক দেখো এখন আমার বর টাকা দিচ্ছে। তো এবার চলো মাংসটা আমি নিয়ে নিলাম। এবার চলো আমি মিষ্টির দোকানে চলে যাব। তো দেখো এখন আমরা মিষ্টির দোকানে চলে গেলাম। তো 5 রকমের মিষ্টি নিলাম, 5টা, আর রসগোল্লা নিলাম।
রসগোল্লা 10টা।
তো দেখো তোমরা মিষ্টির দোকানে মিষ্টি ছিল। তারপরে চলে গেলাম ফুলের দোকানে। তো ফুল নিলাম আমরা, ফুল নিয়ে চলে গেলাম। কিছু স্ন্যাক্স কিনবো, এই যে স্ন্যাক্সগুলো কিনলাম।
একটু ঝাল খাওয়াবো।
তো স্ন্যাক্স কেনা হয়ে গেল। এবার আমি ঘরে চলে আসলাম। দেখো এখানে সব আয়োজন চলছে। দেখো পাবদা মাছ সব কিছু কাটাকুটি হয়ে গেছে। আমি তো তোমাকে কালকে রাতে এগুলো কেটে রেখেছিল, যাই হোক। দেখো
খাও।
এই দেখো আমার মা উনি করছে। এবার আমি মাংসগুলো বেছে নিচ্ছি। তো চলো গাইস, তো তোমরা খুব মজা পাবে ভিডিওটা, অবশ্যই স্কিপ করো না, ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর এখানে গাজরটা ভাজা হচ্ছে। আর এই যে দেখো চিকেনটা বসাবে, এখনও হয়নি। এখানে ফ্রাইড রাইসের যে ডিমটা ওটা ভাজা হচ্ছে। দেখো ফ্রাইড রাইসের সমস্ত জিনিস ভাজা হয়ে গেল। তো আমি স্নান টান করে রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো কেমন লাগছে অবশ্যই বলো। আর আমার মা দেখো অলরেডি মাংস, পায়েস, 5 রকম ভাজা, মাছ, ফ্রাইড রাইস আর মিষ্টি তো ছিল, আরও অনেক কিছু। এখানে দেখো চলে আসলাম। তো আমার বর এখানে একটু সাজাচ্ছে, সিম্পলের মধ্যে যা পারলাম, একটু ইচ্ছে হলো একটু সাজাই, যাই হোক। তো এখানে আমার বর সুন্দর করে একটু সাজিয়ে নিল। আর ওখানে আমি আসন পেতে দিয়েছি, তো তোমাদের দেখালাম। এখানে দেখো বাচ্চারা শুয়ে রয়েছে, দেখছে, যাই হোক। তো চলে আসলো আমাদের যে যার আইবুড়ো ভাত, যার এই মাসেই 26 তারিখে বিয়ে, আমার দিদির ছেলে।
হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ।
তো চলো আমি এখন একটু ডেকোরেশন করছি খাবারগুলো দিয়ে, তো তোমরা দেখতে থাকো অবশ্যই। দেখো সুন্দর করে ডেকোরেশন করে নেব, ফুল দিয়ে সাজিয়ে নেব। তো ফুল দিয়ে সাজিয়ে নিয়ে তোমাদের সাথে আসছি, তো কোনো ফুল ভিডিওটা অবশ্যই দেখো। তো বন্ধুরা এই যে আমি জামাটা পরে আছি সেটা আমাকে আইবুড়ো ভাতেই দিয়েছে, আমি পরিনি, এখন পরলাম। যাই হোক চলো দেখো আমি অনেকটা সাজানো হয়ে গেছে। আর ওটা মুসেস, স্প্রাইট, জল, মাংস, মাছ, দই, পায়েস যাবতীয় সব জিনিসই আছে, সব কিছুই সাজিয়ে নেবো এক এক করে। আর স্ন্যাক্সগুলো ওই যে ওখানে চিপস, সব ঝাল চিপস আছে, লেস, পাপকর্ন, কুরকুরে পাপকর্ন, ক্যাডবেরি, চকোলটি পাই, আর যা যা আর চকলেট কিনেছিলাম ওগুলো সবই সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি। তো দেখো আমাকে দেখতে কেমন লাগছে। আর ওদিকে যে দিদির ছেলে ও সে আমার বিয়ের ক্যাসেট, সরি বিয়ের ক্যাসেট বলছি, বিয়ের অ্যালবামটা দেখছে। অবশ্যই আমার বিয়ের অ্যালবাম আমার হাতে চলে এসেছে, তোমাদের সাথে একদিন শেয়ার করবো। তো চলো খাবারগুলো একবার দেখিয়ে দিই তোমাদের, দেখো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা আমি দিলাম আইবুড়ো ভাতটা। আগে, হ্যাঁ, আগের একটা আইবুড়ো ভাত দেখতে পাবে, ওটা হচ্ছে আমার লেখাই আছে, আমার মাসির মেয়ে দিয়েছে, আজকে আমি দিলাম।
বসুন।
তো দেখো ডেকে নিয়ে আসলাম, দিদি ছেলে বসে গেল,
হ্যাঁ
খেতে বসে গেছে দেখো। তো এখন আমরা কিছু ফটোশ্যুট করে নেব, তারপরে খাবে। তো আজকাল ফটো না তুললে তো হয় না, ফটোটাই ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
তারপরে চলো, তারপরে তো খাবেই, সেটাও তোমাদের সাথে দেখাবো, খাওয়া শেষ পর্যন্ত দেখাবো।
সবাই তুলছে।
আর কি কি হচ্ছে অবশ্যই দেখাবো, শুধু তোমরা ফুল ভিডিওটা দেখো।
এই লাইট জ্বলছে।
चाय को भी फिट बनाना जरूरी है। कैसे? Add milk. पर चीनी के बदले एक छोटा सा चेंज, इतना छोटा। Sugar free it's natural and zero calories stevia से बनता है।
সুখে শান্তিতে
দুবার আশীর্বাদ দিলাম, আরেকবার করে দাও,
সুখে শান্তিতে সংসার।
Thank you.
जिसमें है डाइक्लोफेनाक की डबल पावर जो दे दर्द से दिन भर फिर से जीतना है।
হ্যাঁ।
তিনবার দেওয়ার মতো ফুল নেই।
না, তুই দুবার দিলেই
একটা একটা দুব্বে নেই।
দুব্বা দুব্বা হয়ে যাবে।
ও ওখান থেকে একটু তুলে দিয়ে দিলে তো হবে।
জোকা দাও, জোকা দাও।
সুখে শান্তিতে সংসার।
एक्चुअली ना मैं यहाँ तुम्हें गिराने वाला था ताकि हमें पता चले कि तुम्हारे पास एंजल है या नहीं। अच्छा तो यही पढ़ रहे। अरे बाबू सुनना प्लीज।
সুখে শান্তিতে সংসার কর,
वो मेरे दोस्त ही है, पहले वो मुझे गिराने वाला था, खुद गिर गया। अच्छा हुआ।
শেষে আশীর্বাদের পালা কমপ্লিট হয়ে গেল। এখানে দেখো অথই খেতে বসে পড়েছে, আর এখানে দেখো দুজনে খেতে খেতে খুব গল্প করছে। তো চলো, তো আমিও আবার খেতে বসে পড়েছি। দেখো ওখানে আমার মাও বসবে, দেখো মা একটু পরে বসবে। তো ওরা খেতে খেতে গল্প করছে। তো প্রায় ওদের শেষ, আমার খাওয়া শেষ। দেখো প্রায় শেষ হয়ে গেছে, মিষ্টিটা একটু বাকি আছে, যাই হোক স্প্রাইট। তো এখানে দেখো অবশেষে আমার মা বসলো। তো এখন খাওয়া হয়ে গেছে, এবার প্লেটগুলো নিয়ে নিলাম, আমি ফুলগুলো পরিষ্কার করে নেব। তো দেখো ওখানে বাসনপত্র সব মেজে নেবো। তো আমরা যে দিয়েছি সেই জামাটা পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বাপ্পা মামা এই হোক।
এই মাসে তো বিয়ে 26 তারিখ। আর রাখি
মাসের লাস্টে বিয়ে, 2 উইকস মতো আছে।
আজকে তো 4 তারিখ হয়ে গেছে, আর বেশি দিন নেই।
অবশেষে সন্ধ্যাবেলা চলে আসলাম, চা করলাম, দেখো চা হয়ে গেল। তো তিনজনের বাবাই বাবা বাপ্পা মামার মানে দিদির ছেলে আর অরিজিতেরটা বেড়ে নিলাম, আর এখানে আমার মারটা আছে। তো চলো ওদের চাটা দিয়ে আসি। দেখো এবার সরি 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 বিস্কুট নিতে ভুলেই গেছিলাম। তো দেখো আমি 4টে বিস্কুট নিয়ে নেব।
হ্যাঁ, তো দেখো আরও দুটো পরে নিয়ে নিচ্ছি।
আর দুটো বিস্কুট দাও।
দেখো নিয়ে নিলাম। তো চাটা কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো এবার দিয়ে আসি চাটা, গরম। তো আস্তে করে উঠিয়ে নিয়ে আলতো হাতে, নাও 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 চা নাও, চা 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 চা। একটু মজা করলাম, তাই হোক। চলো চাটা দিয়ে দিলাম, এবার চাটা সবাই খেয়ে নেই। বিস্কুট খেতে চাইছে না, কারণ অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে তো তাই।
বিস্কুট ভালো তো, চিনি মাখা বিস্কুট। ইসে আছে, কালিজিরা আছে, কালিজিরা আছে।
তো দেখো এখন বেরিয়ে যাবে বাবা মামা। তো দেখো এখন চা খাচ্ছে, গল্প করছে। যাই হোক চাটা খেয়ে এবার বেরিয়ে পড়লো, টাটা টাটা দিলাম। যাই হোক এবার চলে আসছে, বাবা মামাকে টেনে উঠিয়ে দিয়ে একবারে চলে আসলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।